কলকাতার একটি বাণিজ্যিক কমপ্লেক্সে গোপনে দপ্তর স্থাপন করেছে পতিত আওয়ামী লীগ। ব্যস্ত এই এলাকায় গত কয়েক মাসে যাতায়াত বেড়েছে এমন কিছু ব্যক্তির, যারা মাত্র এক বছর আগে পর্যন্ত বাংলাদেশের ক্ষমতাসীন রাজনীতির কেন্দ্রীয় ব্যক্তিত্ব ছিলেন। এর মধ্যে আছেন দলটির শীর্ষ ও মধ্যম পর্যায়ের নেতা এবং সহযোগী সংগঠনের নেতৃত্বে থাকা অনেকেই। ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পর ভারতে অবস্থানরত এইসব নেতা প্রথম দিকে বাসাবাড়ি কিংবা রেস্তোরাঁ ও ব্যাংকোয়েট হলে ছোটখাটো বৈঠক করতেন। পরে স্থায়ীভাবে কাজ চালানোর জন্য প্রায় ২৫০০ থেকে ২৬০০ বর্গফুটের একটি অফিস ভাড়া নেওয়া হয়। এই দপ্তরের ভেতরে বা বাইরে কোথাও বঙ্গবন্ধু শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের কোনো সাইনবোর্ড বা ছবি নেই। বাইরে থেকে কেউ বুঝতেও পারবে না এটি একটি দলীয় কার্যালয়। এখানে পুরনো ভাড়াটিয়ার রেখে যাওয়া চেয়ার টেবিল ব্যবহার করা হয়। দপ্তরে সর্বোচ্চ ৩০ থেকে ৩৫ জনের বৈঠক সম্ভব হলেও বড় বৈঠকের জন্য এখনও ভাড়া করতে হয় হল বা রেস্তোরাঁর একটি অংশ। গত এক বছরে কলকাতা ও আশেপাশের এলাকায় অন্তত ২০০ শীর্ষ নেতা, সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, জেলা সভাপতি, সম্পাদক, মেয়র ও উপজেলা চেয়ারম্যান বাসা ভাড়া নিয়ে বসবাস করছেন। কারো পরিবার স্থায়ীভাবে তাদের সঙ্গে রয়েছে, আবার কারো পরিবার বাংলাদেশ থেকে মাঝে মাঝে এসে কিছুদিন থাকেন। বর্তমানে দ্বাদশ সংসদের প্রায় ৮০ জন এমপি এবং আরও ১০ থেকে ২০ জন সাবেক এমপি সেখানে আছেন বলে দলীয় সূত্র জানিয়েছে। অনেকেই কলকাতা থেকে যুক্তরাষ্ট্র, কানাডা বা অস্ট্রেলিয়ায় চলে গেছেন। সহযোগী সংগঠনের শীর্ষ নেতারাও আশেপাশে থাকেন এবং প্রয়োজন অনুযায়ী এই দপ্তরে আসেন। দপ্তরের কোনো নির্দিষ্ট সময়সূচি নেই, কেবল প্রয়োজনে বৈঠক হয়। সাধারণ মানুষের কাছে এই দপ্তরের অস্তিত্ব অজানা থাকলেও ভারতীয় গোয়েন্দারা বিষয়টি অবগত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের অনুমোদন ছাড়া এই দপ্তর পরিচালনা সম্ভব নয়। Sharmin Nishu, Dhaka Post.